আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে খুবই মজাদার একটা খাবার বানিয়ে দেখাবো। এটা হচ্ছে সকাল বিকেলের নাস্তা বলতে পারেন বা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। এই টিফিন রেসিপিটা এত বেশি মজাদার হয়, এটা যাকে খুশি তাকেই বানিয়ে খাওয়াতে পারবেন। যে নাকি একবার খাবে সে বারবার খেতে চাইবে। সত্যি কিন্তু অসাধারণ একটা রেসিপি। এটা বানিয়ে রেখে দিলে কিন্তু মানে একদম সফট থাকবে, সারাদিনও শক্ত হবে না, এরকম একটা রেসিপি। তো এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো হবে টিফিনের জন্য। তো টিফিন বানানোর জন্য এক কাপ কুসুম গরম পানি আর এক চা চামচ ইস্ট আর সামান্য একটু লবণ আর দুই চা চামচ চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এটা মিক্স করা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিব দুই কাপ ময়দা। ময়দাটাকে দিয়ে এটাকে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব। এটাকে হ্যান্ড উইক্স দিয়ে মিশালেই হয়ে যাবে। আর এটা কিন্তু এই মেজারমেন্টটা ঠিক রেখে বানালে কিন্তু এরকম সুন্দর আর এরকম পারফেক্ট হবে। আর এই জন্য আমি যে এটাকে এখন মিশিয়ে এভাবে করে হাতে হাতে না ভরিয়ে আর কি মিশিয়েছি, কারণ হাতে ভরালে আবার হাত ধুতে হবে, ঝামেলা। সেজন্য এভাবে করে নিলাম। এখন এটাকে ঢেকে রেখে দিব এক ঘন্টার জন্য। যত বেশি সময় রাখা যাবে ততই কিন্তু ভালো হবে, ঠিক আছে? এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা রাখলে কোনো সমস্যা হবে না। আর এখন এখানে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি সামান্য একটু তেল দিয়ে, আর একটুখানি গাজর, একটা গাজর দিয়েছি, আর এক এক বা মানে এক মুঠো বা দুই মুঠো এরকম পরিমাণ হবে মটরশুঁটি দিয়েছি। আর এখানে আমি চিকেনটাকে কয়েকদিন আগে মানে আদা রসুন দিয়ে সিদ্ধ করে, লবণ দিয়ে সিদ্ধ করে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে আর কি বের করে বানিয়ে নিচ্ছি, এতে করে আমার সহজ হয়েছে। তারপরে সবকিছু একসাথে দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পানি সামান্য অল্প পরিমাণে, আর লবণটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে তারপরে এটাকে আবার নেড়ে চেড়ে ভালো করে আমরা মিশিয়ে নিব। আর এর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এগুলো একসাথে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে এগুলোকে ঢেকে দিয়ে আমরা রান্না করে নিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য লো হিটে, যাতে করে পুড়ে না যায়। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যখন নাকি পানিটা শুকিয়ে গেছে এইগুলোর থেকে, তারপরে আমরা এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কলি। তো পেঁয়াজ কলিটাকে দিয়ে এটা আর কি সুন্দর দেখা যাওয়ার জন্যই দিয়েছি, আর মজাও লাগবে অবশ্য। তারপরে এটাকে আবার কিছুক্ষণ রান্না করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমরা এটার মধ্যে দিয়ে দিব টালা জিরার গুঁড়া, তারপরে একটুখানি টেস্টিং সল্ট আমি সবসময় দেই মজাদার খাবারের জন্য, তাতে করে অনেক বেশি টেস্ট বেড়ে যায় খাবারগুলোর। তো এখন এই যে টেস্টিং সল্ট দেওয়ার পরে সবকিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে দুই মিনিটের জন্য আবার ঢেকে দিয়ে রান্না করে নিব জাস্ট। তাহলেই হয়ে গেল আমাদের ভাজিটা। এই ভাজিতে কিন্তু একেবারে নামমাত্র মশলা দিয়েছি, মশলাবিহীন ভাজি, এতটাই টেস্টি হয় এটা।
তো এভাবে করে আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আর এই যে আমাদের ডোটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়েছে, আমি হাওয়াটা বের করে নিলাম। তারপরে এখানে একটা আগে থেকে বানিয়ে নিয়েছি। তারপরে এখন আপনাদেরকে আরও একটা বানিয়ে সুন্দর করে দেখিয়ে দিব যেভাবে করে আমি বানালাম। একটা রুটি বানিয়ে নিয়েছি প্রথমে চার কোনা শেপের মতো করে। তারপরে এই যে দেখুন চারটা টুকরো করে নিলাম, যেভাবে আমি করেছি দেখেই তো বুঝে নিয়েছেন। তো তারপরে পুরটাকে ভরে ভরে দিয়ে দিলাম সুন্দর করে। তারপরে এভাবে করে টেনে এনে জাস্ট, এটা যেহেতু সফট এই রুটিটা টানলেই কিন্তু বড় হবে, টেনে এনে একদম সমান করে চৌকোনা করে আমরা চেপে চেপে লাগিয়ে নিলাম। তারপরে এইভাবে করে কেটে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে আমি কেটে নিলাম। তারপরে এই যে বাড়তি কোনাগুলো আমি এইভাবে কেটে একদম সমান করে দিলাম। এই তো। তারপরে এই পাশটা আমি ঠিক একইভাবে কেটে নিব। এটা কিন্তু খুবই সহজ। তারপরে যখন কেটে নেওয়া হয়ে গিয়েছে, তো এই পাশে আমি ভুলবশত চাপ দিয়ে ফেলেছিলাম, এটা চাপ দেওয়া যাবে না, জাস্ট এনে এইভাবে রেখে দিতে হবে। তারপরে এই পাশ থেকে আবার যখন আমরা তুলবো তখন এটাকে উপরে রেখে দিয়ে এটা নিচ দিয়ে নিয়ে আসতে হবে। তারপরে আবার ওই পাশ থেকে যখন আমরা একটা দিব, তারপরে এই যে সামনেরটা তুলে নিতে হবে। এরকম করে আর কি একটার পর একটা তুলে একটা বিছিয়ে দিতে হবে, যাতে করে একদম পাটির মতো একটা বনট হয়। আর এতে করে দেখতে অনেকটা সুন্দর লাগবে। আর এরকম সুন্দর একটা নাস্তা যাকে আপনি বানিয়ে খাওয়াবেন সেই কিন্তু আপনার এই নাস্তার প্রশংসা না করে পারবে না, এতটাই সুন্দর আর এতটাই মজাদার। তবে সুন্দর যতটাই বলুন না কেন, খাওয়াটা কিন্তু খুবই হেলদি, একেবারে নামমাত্র কম মশলা দিয়ে বানানো হয়েছে। আর খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়েছিল খাবারটা, সত্যি বলছি। কিন্তু আমরা কিন্তু কয়েকবার বানিয়ে খেয়েছি এই কয়দিন, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আগেও আমি বানিয়েছি অনেকবার, তো মানে কয়েকদিন ধরে এই নাস্তাটা বেশি খেয়েছি আমরা। তো দেখলাম যে এটা অনেক ভালো, সবজি থাকে ভিতরে, তারপরে গোস থাকে, একদমই হেলদি আর কম মশলা দিয়ে বানানো, একেবারে নামমাত্র মশলা দিয়ে যেভাবে করেছি, আসলে অসাধারণ একটা টেস্টি খাবার। আপনারা যদি একবার বানিয়ে না খান তাহলেই বুঝতে পারবেন না। আর সব খাবারে যে অনেক মশলা দিতে হবে তাও না, মশলা কম দিয়েও কিন্তু খাবার বানালে অসম্ভব টেস্টি হয়। সেটা যদি আপনারা একবার বাড়িতে ট্রাই করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর আমার এই খাবারটার মধ্যে আমি কিন্তু মরিচ দেইনি, কারণ হচ্ছে আমার বাচ্চারাও খাবে, সেই জন্য আমি মরিচটা স্কিপ করেছি। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু অল্প করে একটু ঝালও দিয়ে দিতে পারবেন, তাতেও কিন্তু অনেক মজাদার হবে, ঠিক আছে? আমি শুধুই মাত্র আমার বাচ্চাদের জন্য ঝালটা স্কিপ করেছি। তো যাই হোক, এতক্ষণ ধরে সুন্দর করে যে ডিজাইন করে নিলাম, আপনারা অবশ্যই দেখে বুঝে নিয়েছেন কীভাবে আমি ডিজাইনটা করে নিয়েছি। তো এই পাশের অংশটাকে এখন আমি সুন্দর করে কেটে সমান করে নেব।
যাতে করে চৌকোনা শেপের হয়, দেখতে সুন্দর লাগে। এই আর কি দুইটা পাশই আমি সুন্দর করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই যে আমাদের আর একটা হয়ে গেল, এটা আমি এখন সুন্দর করে এখান থেকে আস্তে করে তুলে নিয়ে সরাসরি যে প্যানটাতে আমি ভাজবো ওখানেই রেখে দিব, নয়তোবা পরবর্তীতে ধরতে গেলে আবার ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু একদমই সফট থাকে এই অবস্থাতে। তারপরে আমি এক কাপ পানি নিয়েছি, ছোট একটা কাপ দিয়ে আর কি। এটা দিয়ে পানিটা নিয়ে জাস্ট সরাসরি পাত্রের মধ্যে পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ঢেকে দিয়ে রান্না করে নিব তিন মিনিটের জন্য মিডিয়াম হিটে, যাতে করে পুড়ে না যায়। এই দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যখন দেখতে পাবেন এরকম হালকা হালকা পানি রয়ে গেছে, ঠিক এই পর্যায়ে এসে আমরা এটাকে উল্টিয়ে দিব, ঠিক আছে? আর এই পর্যায়ে উল্টিয়ে না দিলে কিন্তু বেশি করে জাল করলে কিন্তু নিচে আবার পুড়ে যাবে, আর পুড়ে গেলে তো কোনো খাবারই ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, আবার তিতা হয়ে যাবে, খাবারটা নষ্ট হয়ে যাবে। সেজন্য ঠিক এই পর্যায়ে উল্টিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তিন মিনিটে আমাদের এই খাবারটা অনেক সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তো এখন এটাকে আমি উল্টিয়ে নিব। আর এভাবে করে যদি আপনারা এই ব্রেডটা মানে এই নাস্তাটা বানান তাহলে কিন্তু অনেক মজাদার হয় আর অনেক সফট হয়। এটা কিন্তু রেখে দিলে, সারাদিন রেখে দিলেও কিন্তু শক্ত হবে না। শুধুমাত্র একটা বক্সের মধ্যে রেখে দিতে হবে যাতে করে বাতাস না লাগে। বাতাস লাগলে তো আবার উপরটা ড্রাই হয়ে যাবে, সেজন্য এখন এটাকে উল্টিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি এই যে দেখুন একটুখানি ঘি ভরিয়ে দিচ্ছি। এটা এভাবে ভরিয়ে দিলে এত বেশি ঘ্রাণ সুঘ্রাণ হয় আর অনেক বেশি টেস্টি হয় খাবারটা। তাই আমি এটা ভরিয়ে দিলাম এভাবে। এটা সম্পূর্ণ অপশনাল, না দিলেও কিন্তু অনেক মজা লাগে খাবারটা। আমি যেভাবে বানিয়েছি ঠিক এভাবে করে অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন আপনারা। আপনারা যে বাচ্চারা যখন স্কুলে যাবে তাদেরকে কিন্তু টিফিনেও দিতে পারবেন। আর এই ডোটা কিন্তু আপনারা চাইলে আগের দিন রাতের বেলাও রেডি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। এতে করেও কিন্তু আপনাদের কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। অথবা ভাজিটাও আগের দিন করে রাখতে পারেন আর ডোটাও রাতের বেলা করে ডিপ নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। তো দেখুন আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ঠিক এরকম কালার করে ভেজে নিয়েছি। আর দেখুন কতটা সফট হয়েছে। এখন ভিতরটা দেখিয়ে দিলাম কত সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছেন। একদমই নরম, মুখে দিলেই মিলিয়ে যায় এই খাবারটা। অনেক বেশি টেস্টি, বাচ্চারা অনেক ভালোবেসে খাবে। আমার বাচ্চারা কিন্তু অনেক ভালোবেসে খায়, অনেক মজা লাগে খাবারটা, সত্যি বলছি। আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।